সাম কম, মাঝখানে রানি নাই, কথা কয় না। সাম কম কই গেল? দশটা মানুষের দাওয়াত দেন। আমার জীবনে দশটা বেনামাজিরে নামাজি বানানি সম্ভব না অসম্ভব? জোরে কর। এই জন্য মাস্টার ডিগ্রি পাস করুন লাগবো, আলেম হন লাগবো, হাফেজ, একটা বুবায়ও পারবে, পেবায়ও পারবে। দশটা মানুষ জীবনে তার জিন্দিগির কামাই দিয়ে দশটা মানুষের নামাজি বানানি সব মানুষের জন্য সহজ না কঠিন? এটা কি ছোট ব্যবসা না বড় ব্যবসা? দশটা মানুষ তুমি নামাজি বানাই গেলা, এই দশজনে যদি দশজনে তার জিন্দিগির কামাই দিয়ে যদি দশজন করে বানায় কয়জন হয়? একশো জনে যদি দশজন করে বানায় কয়জন? এক হাজারে যদি দশজন করে বানায়, এক লক্ষ যদি দশজন করে বানায় দশ লাখ, দশ লাখে যদি দশ দশ দশজন করে বানায়, কিয়ামত পর্যন্ত কোটি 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 লোক এরা যে নামাজ পড়বে, তোমার নামাজ হোক আর না হোক, যেই লোকটা নামাজি বানাইলা ওই লোকটার নামাজ হোক আর না হোক, ওই কবুলতি নামাজের সওয়াব তোমার আমার আমল নামায় আল্লাহ দিয়া দিবে। আমি যে আমি একটা বেনামাজিরে নামাজি বানাইলাম, আমার নামাজ হবে কি হবে না এটার কোনো গ্যারান্টি নাই। যারে নামাজও খাড়া করলাম এই লোকের নামাজ হইল কি হইল না এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি যে মেহনত করে তাকে নামাজি বানাইলাম, এই উসিলায় আল্লাহ তাআলা কবুলতি একটা নামাজের সওয়াব আমার আমলনামায় দিয়ে দিল। তাহলে ব্যবসা এটা বড় ব্যবসা না ছোট? কম পানি না বেশি পানি? এটা করতে রাজি না। কিয়ামতের ময়দানে বিশাল বড় এক আমল নামা দিয়ে দিবে, এই যে তোর আমল নামা। আল্লাহ, দশজন মানুষ নামাজি বানাইছিলাম মুঠে, এত বড় আমল নামা আমার হইতে পারে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দারে, ওই দশজনে দশজন করে বানাইছে, ওই দশজনে আবার দশজন করে বানাইছে, এমনি ভাবে কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নামাজ পড়ছে, ওই নামাজের এক অংশ বান্দারে তোর আমল নামায় চলে আসছে। ব্যবসা এটা খারাপ না বালা? করবো না করতাম না? মরার আগে না ভরে? কিন্তু আমি খালি দাওয়াত দিলাম, সবার মধ্যে দাওয়াত দিলাম, এইটা তো আম দাওয়াত, আম এরা গেলে শেষ। নিজের গরজে নিজের খরচে, কাঁচা ঘর আর ফাঁকা ঘর নাই, খালি ধনী মানুষের দাওয়াত দিব এরকম না, রিস্কাওয়ালাকেও বলতে হবে। এসপি রিস্কাওয়ালা পানের দোকানদারের দাওয়াত দেয়, এই মেয়ে যান।
এসপি রে ধমক মারছে পানওয়ালা। এসপি দুই চোখের পানি ছাইরে দিছে যে আজকে যদি আমার পাওয়ার তুই জানতি রে পানওয়ালা। এই যে একটা ধাক্কা খাইছে, ইমান পাক্কা হবে না হবে না? এসপি থাকো আর ডিসি থাকো, যেই ধাক্কাটা তোমাকে পানলায় দিছে মিয়া, হাজার গুণ বাইরে যাবে আর ইমান। বিশ্বাস না হলে বাইরে দেখো, যেই তোমার কথায় আজকে আমি হেলালির কথায় হাজার হাজার মানুষ ওয়াজ শোনার জন্য আসে। আমি নেশাবো যাইয়া চিল্লা যাইয়া দেখি না, সারা দিন ডাকলে তুই মানুষ জোগাড় করুন যাব। হ্যাঁ, তাইলে আসল কোনটা নকল কোনটা এনে বুঝবার কি আমারও এখন বাহির হইছে কথা কয়। হ্যাঁ, বক্তারা ওয়াজ করে কালেকশন করছে চান্দা, আর তাবলীগুলারা ওয়াজ করে কালেকশন করে বান্দা। বান্দার চান্দার ভিতরে যেই পরিমাণ পার্থক্য, বক্তার ওয়াজ আর তাবলীগুলার বয়ানের মধ্যে এই পরিমাণ পার্থক্য। তা রিস্কাওয়ালা বয়ান করছে মিয়া, ফার্স্ট ক্লাসের এক অফিসার, দাওয়াতে তাবলীগের লোক আইছে, নো জামাত আইছে, নো কোন কাটা বয়ান করবো। ঢাকা শহরের বিশাল বিশাল বক্তা করো ওয়াজ না ব্রেন ওয়াশ করে থুয়ে দিছি, এই বেটার ওয়াজ কি শুনবো? আল্লাহর কি মেহরবানি, এই যে নামাজের পরে এলান দেয় না, কথা কয় না, ইনশাআল্লাহ বাকি নামাজ বাদ কিতাবই না। ইমান আমলের মেহনত সম্পর্কে জরুরি বয়ান হবে, আমরা সবাই বসি, বসলে বহুত ফায়দা হবে, এরকম এলানটা দেয় না দেয় না? তো ফার্স্ট ক্লাসের অফিসার এত সামনের কাতার, অন্য অন্য মুসল্লিরা তো বৈশা গেছে। হ্যাঁ, তো এখন মনে করলো যে কেমনে যাই করে পূর্বে দিয়ে যাওয়া এটা সম্ভব। আচ্ছা আইসে যখন আল্লাহর কি মেহরবানি, ওই দিন রিস্কাওয়ালার বাগে বসছে বয়ান, এটা দেখা তো হ্যাঁ মাথা আরো বিগড়া গেছে। রিস্কাওয়ালার বয়ানটা কি শুনবো আমি, এত বড় বোম বাস্টিং মার্কা একটা অফিসার আমি। রিস্কাওয়ালা ছয় নম্বরের উপরে যখন বয়ান শুরু করছে, বাবার দিলের কথা দিলে লাগে, অফিসার তাক লাগাইয়া শুনে, চক্ষু অন্যদিকে ফিরায় না। বাংলাচোরা কিছু আলোচনা করার পরে যখন তশকিল শুরু করছে, তশকিল বুঝেন না, কালেকশন না ইলেকশন? হ্যাঁ, যখন তশকিল শুরু করছে, অফিসার কয় প্রথম নাম আমি দিয়ে দিছি যে হুজুর লেহেন আমি তিন চিল্লায় যাব। রিস্কাওয়ালার বয়ান আমি এত বড় অফিসার তশকিল হইছি, এই যে তাবলীগ করতেছি আজকে পর্যন্ত আমার সময় শেষ হয়।
হ্যাঁ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এলাকা দেখা আসছে, এই হাবাসা, আল্লাহু আকবার, জিদ্দা এয়ারপোর্ট থেকে ওই সুদান পর্যন্ত তিন ঘন্টার সফর। কয় ঘন্টা? বিমানে। আর ওই সময় বিমান আছিল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বিমান আছিল নাই, গাধা ঘোড়া উট এইগুলি সওয়ারি, এইগুলি নিয়ে তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা মদিনাতে গেছে নাকি গো? গোলামের ছেলে গোলাম, কিয়ামত পর্যন্ত বেলালের আলোচনা হবে না হবে না? হ্যাঁ, উমাইয়ার পিঠে।